তো বাবাকে বিদায় জানিয়ে এবার আমরা নিচের দিকে নেমে যাব।
আগের পর্বে আমরা গোপেশ্বর থেকে এসেছিলাম মধ্য মহেশ্বর মন্দির, আর এই পর্বে আমরা দেখব মধ্য মহেশ্বর মন্দির আর বুড়া মধ্য মহেশ্বর মন্দির।
তো ফাইনালি চলে এসেছি বাবার মন্দিরের সামনে। আর আমাদের এই মধ্য মহেশ্বর মন্দির 11,450 ফুট উপরে অবস্থিত। সময় 6টা বেজে 14 মিনিট। আশেপাশের প্রকৃতিটা জাস্ট দেখুন। আর এই মন্দিরের আশেপাশে থাকার জন্য কিছু হোমস্টে পেয়ে যাবেন, কিন্তু এখানে এসে যে শুনলাম সব ইউনিয়ন, মানে সবই একই রেট, কোনো কম বেশি রেট নেই। সব ঘরের দাম 2000 টাকা, খাবারের দামও সেম একই রেট। ভিউটা দেখুন। এখনই হবে মন্দিরের সন্ধ্যা আরতি, আমি দেখব, সঙ্গে আপনাদেরও দেখাবো। সবাইকে সুপ্রভাত। এখন আমরা বেরিয়ে পড়েছি বুড়া মধ্যমহেশ্বর মন্দির দেখার জন্য। নিলিবিলি নিজের মতন করে আরতি দেখতে হলে তাহলে অবশ্যই আসতে হবে এই মধ্যমহেশ্বর মন্দিরে, কারণ এখানে লোক কম হয়, এর জন্য আরতি পুজো এগুলো নিলিবিলি নিজের মতন করে দেওয়া যায়। আর এই মন্দিরে পুজোর টাইম সকাল 8টা থেকে 12টা পর্যন্ত। তো এখন আস্তে আস্তে এই পাহাড়ে উঠতে হবে। উপরে আছে বুড়া মধ্যমহেশ্বর মন্দির। রাস্তা তো এদিক দিয়ে আছে, এদিক দিয়ে শর্টকাট তো যাওয়া যায়।
আস্তে আস্তে সূর্যোদয় হচ্ছে আর আকাশে মেঘ ঘনিয়ে আসে। এটা হলো বুড়া madhyamaheshwar যাওয়ার রাস্তা, কিন্তু সেই রাস্তা আর রাস্তা নেই, বৃষ্টি জন্য রাস্তা পড়ে গেছে। আমরা আধা রাস্তা উঠতে উঠতেই পুরো ওয়েদার চেঞ্জ হয়ে গেল, মানে পুরো মেঘে ঢেকে গেল। আর বুড়া madhyamaheshwar যেয়ে যদি ভিউই না পাই তাহলে আমার মনে হয় যে কোনো লাভ নেই। এর জন্য এখানে বসে আছি, যদি মেঘ ক্লিয়ার হয় তাহলেই যাব, আর না হলে আবার নিচে নেমে যাব। কপাল খারাপ, এর মধ্যে আমাবতী আছে, এর জন্য বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। একজন দর্শনার্থী উপর থেকে আসলো, তার কাছে শুনলাম, বলল যে এখন চারিপাশ মেঘে ঢেকে গেছে, এইটা ক্লিয়ার হলে তবেই ভিউ পাওয়া যাবে, তার জন্য এখানে ওয়েট করি, যদি ক্লিয়ার হয় তাহলেই যাবো, নাহলে যাবো না। এখান থেকে মন্দিরও স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, কুয়াশায়, কুয়াশা মানে মেঘে ঢেকে গেছে, চারিপাশে শুধু মেঘ মেঘ। আমরা মেঘের মধ্যে চলে এসেছি।
অবশেষে আবহাওয়া আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে।
এই রুটের পুরো রাস্তা জুড়ে কিন্তু ফুটে আছে রং বেরঙের ফুল, দারুণ লাগছে দেখতে। আর এই বুগিয়ালেই চড়ে বেড়াচ্ছে ঘোড়া থেকে মোষ। তো ফাইনালি চলে এসেছি বুড়া madhyamaheshwar বাবার মন্দিরে।
এখানে জল থাকে, কিন্তু এখন শুকিয়ে গেছে।
কটা বাজে? মন্দিরের এখান থেকে কিন্তু kadar ডোম, নন্দাদেবী আর চৌখাম্বার পিক দেখা যায়। যদি ওয়েদার ক্লিয়ার থাকে মোটামুটি তাহলে নিশ্চয়ই দেখা যাবে।
ওই যে দেখা যাচ্ছে না উপর থেকে বাবার মন্দির। দারুণ সুন্দর পুজো দিলাম, মানে অপূর্ব। তো বেরিয়ে পড়েছি আবার নিচে যাওয়ার জন্য। তো বাবাকে বিদায় জানিয়ে এবার আমরা নিচের দিকে নেমে যাব। আন্তলিধার এখান থেকে 14.5 কিলোমিটার। ঘড়িতে সময় 10টা বেজে 28 মিনিট। দেখা যাক নামতে কতক্ষণ লাগে। চলে এসেছি আপার বান্তলিতে। ঘড়িতে কাটা এখন সময় 2টো। তো ফাইনালি চলে এসেছি আন্তলিধার, অর্থাৎ নিচে। সময় লাগলো 6.5 ঘন্টা।
আর এখান থেকেই রানসি আর উখিমঠ যাওয়ার শেয়ার গাড়ি পাওয়া যায়।
সবাইকে সুপ্রভাত। আমরা কালকে madhyamaheshwar থেকে এসে রাশিগ্রামে ছিলাম। এখান থেকে যাব উখিমঠ, আর উখিমঠের থেকেই আমাদের তৃতীয় কেদার তুঙ্গনাথের উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। আর উখিমঠের থেকে আমরা যাব চোপতা। এই রাশিগ্রাম থেকে উখিমঠের ভাড়া 100 টাকা শেয়ারিং। আর রাশিগ্রামে থাকার জন্য অনেক হোমস্টে আছে, কিন্তু এটা এসে বুক করলে কমের মধ্যে হয়ে যাবে। আর যদি ফোন করে কিংবা অনলাইনে বুক হয় তাহলে এরা বেশিই নেয় দেখলাম।
जैसे कि उखीमठ से कोई मिल भी जाए, क्योंकि चोपता की होनी ना।
আমরা চলে এসেছি উখিমঠ, আর উখিমঠ থেকেই আমরা যাব চোপতা।
তো দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন। আগামী পর্ব নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।